ভালোবাসার সমাপ্তি। দুই বছর আগে ফেসবুকে এক মেয়েকে বলেছিলাম আমি তোমাকে বিয়ে করতে চাই। মেয়ে সাফ সাফ আমায় জানিয়ে দিল তার সরকারি চাকরি করা ছেলে চাই। আমি শুধু বাই বলে আর কখনো নক করিনি মেয়েটাকে। হঠাৎ করে সেদিন আমার ফোন দিল, আমার বিয়ে ঠিক হয়েছে। ও কংগ্রাচুলেশন, আমায় নিয়ে পালাতে পারবা না? ওকে, তোমার ঠিকানাটা বলো, ইনভিটেশন কার্ড পাঠিয়ে দেব। বিয়ে এসে খেতে এসো। আচ্ছা। তারপর সে ফোনটা কেটে দিল। দুই দিন পর রঙিন কাগজে মোড়া একটা প্যাকেট আসলো কুরিয়ারে। খুলে দেখলাম তার নিজের হাতে লেখা একটা চিঠি। তুমি একটা কমবখত। যাই হোক, বাবার পছন্দের ছেলেটা বিসিএস ক্যাডার, সদ্য জয়েন করেছে, এবারে তেতাল্লিশতম বিসিএস। টাকা আছে অনেক, বেতনও ভালো, অনেক স্মার্ট তোমার থেকে, মাশাল্লাহ দেখতে সুন্দর। মাথায় অবশ্য তোমার মতো এলোমেলো চুল নেই, সামান্য টাক, তবে খুব গোছালো। আমাকে আশ্বাস দিয়েছে খুব আদরে রাখবে, আশীর্বাদে আমার গয়নায় মুড়িয়ে দিবে বলেছে। তার বাড়িতে কোনো কাজ করতে হবে না আমাকে। ধুর, খালি ওকে নিয়েই বকর বকর করে যাচ্ছি। আচ্ছা, তুমি সেই গল্পটা লিখে শেষ করেছ যেটা তুমি আমাকে নিয়ে লিখতে চেয়েছিলে, নাকি আমার পাত্তা না পেয়ে সে গল্পটাই ছেড়ে দিয়েছ? এবার গল্পটা কিন্তু অবশ্যই লিখবা। একটা আবদার, জানি তোমাকে আবদার করার কোনো অধিকার আমার নেই, তবুও করছি। যদি পারো আমার বিয়েতে একটা সিঁদুরের কৌটা গিফট করো আমায়। অল্প দাম দিয়ে কিনো। তোমার হাতে সিঁদুর পরাটো আমার কপালে ছিল না হয়তো, কিন্তু তোমার দেওয়া সিঁদুর কৌটা রাখতে চাই। তোমার নিশ্চয়ই আপত্তি থাকবে না। ইতি অবনী। চিঠিখানা পড়ে খুব আশ্চর্য তো হলাম, একদিকে ভালো লাগলো, আমার মতো উজবুককেও কোনো মেয়ে সত্যি ভালোবেসেছিল। আমি নির্দিষ্ট দিনে গিয়ে হাজির হলাম। মানুষে মানুষে জমজমাট আবহাওয়া, সবাই খুব ব্যস্ত। এত ব্যস্ততার ভিড়ে অবনীকে কোথাও দেখতে পেলাম না। উঠোনের এক মাথায় বর আসন, একটা কম বয়সী মেয়ে বরকে পাখার বাতাস করছে। আমি বরকে গিয়ে বললাম, আপনার ওখানে টোপর পরে আমার বসে থাকার কথা ছিল। বরের কথা বন্ধ হয়ে গেল। রাগীভাবে জিজ্ঞেস করলো, কে আপনি? আর এসব কথা বা বলার সাহস আপনার কি করে হয়? আমি শান্তভাবে বললাম, আপনি যে মেয়েটাকে বিয়ে করতে যাচ্ছেন ওই মেয়েটাই আমাকে নিয়ে পালাতে চাইছিল, আমি পালাইনি। এবার আপনি ভেবে দেখুন কোন সাহসে পেলাম। বরটা তেলে বেগুনে জ্বলে উঠে এসে আমার কলার ধরে নিয়ে একটা পাকা রুমে গেল। এরকম হুলুস থুলুস বেঁধে গেল একরকম উঠোন জুড়ে। একটু পর মেয়ের বাপ আসলো রুমে। ওনার অগ্নিমূর্তিতে বাপ বাপই ভাব ছিল, তাই বুঝলাম অবনীর বাপ। উনি বললেন, তুমি আমার মেয়েকে ভালোবাসো? হ্যাঁ।
আমার মেয়ে তোমাকে ভালোবাসে জানি না, কিন্তু আপনি ওর বিয়ে ঠিক করলেও ও আমাকে ওকে নিয়ে পালিয়ে যাওয়ার প্রস্তাব করেছিল। আমি না বলেছিলাম। তুমি কি করো? আপাতত একটা গল্প লেখার চেষ্টা করতেছি। তা সারা জীবন কি আমার মেয়েকে গল্প খাওয়াবে? না, মাঝে মাঝে কবিতাও খাওয়াবো। তুমি তো বেশ বেয়াদব ছেলে। এখনই এখান থেকে চলে যাও। কয়েকজন লোক দ্বারা আমায় কুকুরের মতো তাড়িয়ে রাস্তায় বের করে দিল। হঠাৎ ঘেউ ঘেউ শব্দে আমার ঘুম ভেঙে গেল। যাক, স্বপ্ন ছিল তাহলে। দুই তিন দুই হাজার তেইশ তারিখে সকাল সকাল সেজে গুজে রেডি হয়ে রওনা দিলাম। মনের ভিতরে একটা অন্যরকম উদ্দীপনা চলছে। মনের ভেতর একটা অন্যরকম উদ্দীপনা চলছে। টিউশনির টাকা দিয়ে সোনার একটা সিঁদুর কৌটা বানিয়ে নিয়ে গিয়েছিলাম। গোধূলিতে পৌঁছালাম। রাস্তা থেকে ঝলমলে পরিবেশ। গেটের উপরে খুব সুন্দর করে জড়ি দিয়ে লেখা, টুডে অবনী ওয়েডিং। দুপাশের ছোটখাটো মিউজিক বাল্বের মধ্য দিয়ে হেঁটে উঠোনে গিয়ে পৌঁছালাম। মানুষের কোনো ব্যস্ততা নেই, কেমন শান্ত পরিবেশ। বর আসনে টোপর মাথায় বর কই? এখনও পৌঁছাতে পারেনি বোধহয়। কেবল সূচি অলঙ্কিত সাদা কাঁথার উপর কয়েকটা নতুন বালিশ পড়ে আছে। এর মাঝখানে বানানো গোলাকৃতির ছাদনাতলা। ছাদনাতলায় সাদা পুতুলের উপর লাল জবার আলপনা আঁকানো দুটো কলসি। কলসির উপর আমের পল্লব আর দুটো কাঠের পিঁড়ি পাশাপাশি রাখা। একটা বুড়ো ব্রাহ্মণ গায়ে গামছা পরে মুখে হাত দিয়ে বসে আছে। ওখানে আরও দু চারজন লোক এদিকে ওদিকে। উত্তর দিকে একতলা বড় পাকা বাড়ি, অনেকগুলো রুম। একটা রুমে কিছু মানুষের শোরগোল মনে হলো। একটু এগিয়ে যেতেই মহিলার কান্নার আওয়াজ শুনতে পেলাম। ক্রন্দন করছে আর বলছে, অবনী রে অবনী, তুই কোথায় গেলি মা? আমি দরজা দিয়ে ঢুকতে একজন বলল, এই বোধহয় সেই ছেলেটি। দেখলাম অবনী শুয়ে আছে মেহগুনের পালঙ্কে, লাল বেনারসি শাড়ি পরে। কেমন সুন্দর বউ সেজেছে আজ। দু হাতে লাল চুড়ি পরে সাদা শাখা, ওর কপাল খালি, প্রফুল্ল শ্যামলা মুখখানি। কেউ একজন এসে বলল, ওর বিছানায় একটা চিঠি পাওয়া গেছে, সম্ভবত এটা ও আপনাকেই লিখেছে। তুমি এসেছো? আমি জানতাম তুমি না এসে পারবেই না। বিসিএস পারত না দেখে অবাক হচ্ছ না? জানো, আমি একজন স্বর্ণছাড়াকে ভালোবেসেছিলাম, খুব খুব ভালোবেসেছিলাম, কিন্তু তাকে পাওয়ার আশা ছেড়ে দিয়েছিলাম। আমি যে বেশি দিন দুনিয়ায় থাকব না, তাই তাকে বলতেও পারিনি কখনো আমার অসুখের কথা, কারণ আমার ক্যান্সার ছিল যে। কি করে বলতাম বলো? কই গল্পটা এনেছো? আজ খুব শুনতে ইচ্ছা করছে। পাশে বসে একবার শোনাও না। আর শোনো, ওরা একটু পর আমাকে স্নান করাতে নিয়ে যাবে। স্নানের শেষে আমার সিঁথিতে সিঁদুরের ফোঁটাটা দিয়ে দিও প্লিজ। সমাপ্ত।